আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সকলেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব কোরবানির গুরুত্ব সম্পর্কে ও কোরবানি যাদের উপর ফরজ এই বিষয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। শরিয়াতের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্ট পাওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবাই করাই হলো কোরবানি। কোরবানি ইসলামের অন্যতম এক নিদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত নাম্বার 2। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরবানির পশু জবাই করতে হবে। আল্লাহর কাছে কোরবানির পশুর মাংস রক্ত পৌঁছে না, বরং আল্লাহর কাছে তোমাদের তাকওয়া তথা একনিষ্ঠভাবে সম্পূর্ণ আমল পৌঁছে। সূরা মাইদা আয়াত নাম্বার 37। হাদিসে এরশাদ হয়েছে, হযরত জায়েদ ইবনে আকরাম বলেন, সাহাবা একরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, কোরবানি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতে আমাদের সওয়াব কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায়ও একটি করে সওয়াব রয়েছে। মুসনাদে আহমদ। কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত সম্পর্কে আমরা এখন জানব। ১ নম্বর, মুসলিম হওয়া, অতএব অমুসলিমদের উপর কোরবানির বিধান প্রযোজ্য হবে না। ২ নম্বর হল অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি নির্দিষ্ট সময়ে মালিক হলেও কোরবানি করতে পারবে না। 3 নাম্বার হলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। অতএব পাগল সম্পদের মালিক হলেও কোরবানি ওয়াজিব হবে না। 4 নাম্বার স্বাধীন ব্যক্তি হওয়া। অতএব দাসের উপর কোরবানি করা আবশ্যক হবে না। 5 নাম্বার মুকিম হওয়া, অর্থাৎ কোনো স্থানে 15 দিনের বেশি সময়ের জন্য স্থায়ী হওয়া। 6 নাম্বার হলো জাকাত ফরজ হওয়া, এই পরিমাণ সম্পদের মালিক হওয়া। 10 জিলহজ ফজরের পর থেকে 12 জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তাকে কোরবানি দিতে হবে। কোরবানির ওয়াজিব হওয়ার জন্য ওই সম্পদ 1 বছর অতিক্রম হওয়া শর্ত নয়। আদ-দুররুল মুখতার। আর নিসাব পরিমাণ সম্পদ বলতে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 ভরি রূপা হয়ে থাকে, অথবা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ মিলে 52.5 ভরি রূপার সমমূল্যের হয়, তখন কোরবানি করা ওয়াজিব হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।